প্রিয়দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নভেম্বর মাসের বাইশ তারিখ শুক্রবার। আজকে ফিশারী ঘাটে সামুদ্রিক মাছ যতটুকু খেয়াল করলাম, যেহেতু এখন সামুদ্রিক মাছের সিজন, সামুদ্রিক মাছ বাজারে কিছুটা কম আসছে। কম আসলেও কিন্তু সামুদ্রিক মাছের দামটা অনেক কম থাকে। আর কম আসলেও কিন্তু মনে প্রায় এক হাজার পাঁচশো টাকা ডিফারেন্স থাকে বা দুই দুই তিনশো টাকা ডিফারেন্স থাকে। আজকে সামুদ্রিক মাছ আমি যেই গড়গুলোদের সামনে দাঁড়ানো, প্রচুর সামুদ্রিক মাছ আসে এইখানে, বিশেষ করে ফাইসা মাছ, পোয়া মাছ, তুরি মাছ, রূপচাঁদা মাছ থেকে শুরু করে সামুদ্রিক বৈচিত্র্যময় বিভিন্ন ধরনের মাছ এসে থাকে এই গদিঘরের সামনে। আজকে আপনাদের রেটগুলো জানাবো এবং ভ্যানে ভ্যানে সামুদ্রিক মাছ এই ফিশারি ঘাটে প্রবেশ করতে দেখতে পারবেন এবং জানতে পারবেন আজকে সামুদ্রিক মাছের রেট কত টাকা বিক্রি হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল এবং বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন প্রিয়দর্শক, দেখতে পারতেছেন ফাইসা মাছ। আর ফিশারী ঘাটে আমি যতটুকু খেয়াল করতেছি আসার পর থেকে ফাইসা মাছ এবং ছোট পোয়া মাছ, এই পোয়াগুলো বাজারে খাঁচিতে খাঁচিতে প্রচুর পরিমাণে প্রবেশ করতেছে। আপনাদের একটু দেখাবো ফাইসা মাছগুলো। টনে টনে ফাইসা মাছ এবং ছোট পোয়া মাছ, যতটুকু চোখ যায় দেখতে পারতেছেন মাছগুলো ভ্যানের পর ভ্যান ফিশারী ঘাটে প্রবেশ করতেছে। আর মাছগুলো আপনারা সবসময় আমি দেখাই এইভাবে ঠেলা ভ্যানের মাধ্যমে ঘাটে প্রবেশ করে। সামনে আরেকটা ভ্যান, পুরো ফিশারী ঘাট জুড়েই এইভাবে ভ্যানগুলোতে জ্যাম হয়ে যায় সামুদ্রিক মাছে। দেখুন কত সুন্দর হোয়াইট রূপচাঁদা। শপিং মলে গেলে আপনারা দেখতে পারবেন হোয়াইট রূপচাঁদা নাম লেখা, তবে ফিশারী ঘাটে কিন্তু সিলভার রূপচাঁদা বলা হয়। আর এই রূপচাঁদা কিন্তু অসাধারণ স্বাদের, খুবই একটা স্বাদের মাছ রূপচাঁদা মাছ। এবং রূপচাঁদা মাছ এমন কেউ নাই যে তার পছন্দ না। আর দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছ ঠেলা ভ্যানের মাধ্যমে বাজারে অনেক প্রবেশ করতেছে। আর সামনে আরেকটা ভ্যান দেখুন, বাজারে প্রবেশ করতেছে এইভাবে একের পর এক ভ্যান বাজারে প্রবেশ করতেছে এবং এই ফিশারি ঘাটটা, পুরো ফিশারি ঘাটটা মাছে ছেয়ে যায়। তবে একটু প্রবলেম হয়ে যায় এত ব্যাপারের ভিতরে মাছের ভিডিও করাটা। এখানে দেখুন আসলে ঠেলাঠেলি লেগে যায় কিছু মাছ কেনার জন্য।
আটশো পাঁচশো টাকা, আটশো পাঁচশো টাকা বুয়া টাকা, আটশো পাঁচশো টাকা, আটশো পাঁচশো, আটশো ছয়শো, আটশো ছয়শো টাকা, আটশো ছয়শো টাকা, আটশো ছয়শো, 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 ছয়শো টাকা, আটশো টাকা, আটশো নয় হাজার টাকা, আটশো হাজার সাতশো টাকা, আটশো সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো, আটশো সাতশো টাকা, সাতশো টাকা আছে পারবে এটা আটশো সাতশো চার।
দেখুন এই ইলিশ মাছগুলো কেনার জন্য পাইকারদের ভিড়। নেওয়ার তো সুযোগ থাকতে হবে। দর্শক দেখুন এই যে কাইকা মাছ আর সামনে ইলিশ মাছগুলো যেগুলো দেখাইলাম খুব মারামারির ভিতরে বিক্রি হয়ে গেল। দেখলাম যে ইলিশ মাছ বিক্রি করলেন অনেক কম দামে। মাছটা আসলে এত কম দাম হওয়ার কারণটা কি? আট হাজার ছয়শো টাকা
কম দাম হওয়ার কারণ বলতে এখানে দুইটা ফিশিং আছে, একটা হচ্ছে কুড়ো জাল আর একটা হচ্ছে আপনার ফিশিং।
হ্যাঁ
ফিশিং জালের মাছ একটু রেট বেশি থাকে, কুড়ো জালের মাছ একটু রেট কম থাকে।
আচ্ছা, এই যে কাইকা মাছ দেখতেছি বিক্রি করতেছেন, এটা কত করে বিক্রি করবেন?
এটা দশ হাজার, বারো হাজার, আট হাজার, নয় হাজার এরকম
এরকম মানে ডাকের মাধ্যমে যা আসে।
টাকার মাধ্যমে যা আসে।
শুনতে পারলেন দর্শক, ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি হবে। তবে মাছগুলো বিক্রির আগে কিন্তু আমি রেটও বলতে পারবো না। আর এইভাবে এইখানে মাছ বিক্রি হবে, আমি রেটগুলো জানাবো।
টাকা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ প্রায় পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার,
দেখেন দেখেন
দর্শক দেখতে পারতেছেন চাকা চিংড়ি এবং রূপচাঁদা, আর এই মাছের নিলামে ডাক উঠতেছে।
দুশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয়শো, ছয়শো টাকা, সাতাইশ হাজার, সাতাইশ হাজার, সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আঠাইশ হাজার, আর আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার এক, আঠাইশ হাজার এক, আঠাইশ হাজার দুই, আঠাইশ হাজার দুই, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো সাতশো, সাতশো দুই, সাতশো দুই, আড়াই, আড়াই আটশো, আটশো এক, আটশো দুই, আটশো দুই, আড়াই, পনেরো তিন, পনেরো তিন,
দেখুন কিভাবে মাছগুলো বিক্রি হয় ফিশারি ঘাটে। দেখতে পারেন দর্শক, দেখতে পারতেছেন কিভাবে কারাকারি লেগে যায় এই ফিশারী ঘাটে মাছ কেনার জন্য। এই রূপচাঁদা মাছগুলো সবগুলো আঠাশ হাজার টাকা মনে বিক্রি হয়ে গেল। দেখতে পারতেছেন এইখান থেকে সবগুলো তিন খাঁচি মাছ নিয়ে গেছে মাপার জন্য।
কবির আড়াই হাজার টাকা হয়েছে। এই পঁচিশ হাজার টাকা।
দেখুন মাছ সব নিয়ে গেছে, বিক্রি হয়ে গেল আঠাশ হাজার টাকা মনে এই রূপচাঁদাগুলো। এখন বাকি চাকা চিংড়ি, যেটা এখন ডাকের মাধ্যমে বিক্রি হবে। বিক্রি হওয়ার পরে আমি রেটটা আপনাদের জানাতে পারবো। দর্শক, এই যে মা মরিয়ম বা আব্দুল গনি, ওনারা হলো গদির মালিক বা কেউ বুটের মালিক। কি অবস্থা আজকে, মাছ কেমন আসছে বাজারে?
আজকে বেশি না, খুব বেশি না, মধ্যস্থ মধ্যস্থ বলতে তো ধরা যায়। কথা এখানে মানে কি মাছ অনেক দর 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 বেশি এখন আজকে।
আজকে দর বেশি,
আজকে দাম বাড়ছে, প্রতি মনে এক হাজার টাকা করে বাড়ছে।
মাছ কি কম আসার কারণে এই সিচুয়েশনটা?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন, মাছ কিন্তু আজকে একটু কম আসছে, যার কারণে মন প্রতি আজকে দাম বেশি। মাছ বেশি আসবে কবে?
মাছ বেশি
আরো সামনে জোয়ার আসবে, সামনে জোয়ার
এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে, আগামী শুক্রবারে মাছ কম বেশি আসবে। ওই সময় আশা করা যায় যে মাছের দাম একটু কমবে।
হ্যাঁ, আসতে পারে, আসতে পারে, আশা করা যায়, আশা করা যায়।
দর্শক আশা করা যায় আগামী সপ্তাহে আগামী শুক্রবারে মাছ বেশি আসবে বাজারে, ওই সময়টা দামটা কম থাকবে।
আজকে গাড়ে বুট দশটা বুট, গাড়ে বুট অন্য সময় বুট থাকে বিশটা, হ্যাঁ দশটা, অন্য সময় বিশটা তিরিশটা বুট থাকে, আজকে গাড়ে বুট কম।
দশটা বোট আসছে, গত সপ্তাহে শুনছি একটা বোট আসছে বা এরকম কম আসছে আর কি।
হ্যাঁ একটা হ্যাঁ মাছ কম ছিল গত সপ্তাহ, আলাদা আগামী সপ্তাহে মাছ বাড়তে পারে আমাদের।
দর্শক সামনে দেখতে পারতেছেন রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে নিলামের মাধ্যমে। আর এত পরিমাণে ভিড় যে এই ভিড়ে আসলে ভিড়াটা খুবই মুশকিল, দুঃসহ ব্যাপার।
তাই তিরিশ হাজার, তিরিশ হাজার, তাই চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার এক, দুই, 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 আড়াই, পনেরো তিন, পনেরো তিন, পনেরো তিন, নাই।
এই যে আবার এই রূপচাঁদা মাছগুলো ডাকে বিক্রি হচ্ছে।
এই এবার চব্বিশ হাজার, তুই যা। হ্যাঁ কি ধর? তাই বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার,
দর্শক ফিশারী ঘাটে আসলে,
ছয়শো টাকা,
হ্যাঁ চলবে, হ্যাঁ
একসাথে একসাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ফিশারী ঘাটে আসলে আমাকে কিন্তু খাওয়ার জন্য অনেকে মাছ দেয়। আর দেখতে পারতেছেন এত মাছের ভিতরে আপনাদের আসলে লুপ লুপ লেগে যাবে। দেখতে পারতেছেন এই যে আমি আমি ব্যাগ নিয়ে আসছি একটা, ওনাকে ওনারা আমাকে মাছ দিবে।
আজকে কালকে মাছ পাওয়া যাবে, কালকে মাছ পাওয়া যাবে না।
আইকা দি
আজকে কালকে মাছ পাবেন, কালকে পরশু পাবেন না মাছ।
কালকে আর পাওয়া যাবে না।
মাছের দাম বাড়বে।
মাছ কম, কালকে বুট থাকবে।
এই রূপচাঁদা মাছগুলো একটু ছোট সাইজের, আর এইটার দামটা চব্বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত উঠছে।
ভাই এটা চলবে না তো। দশ চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ পাঁচশো টাকা, দশ পাঁচশো এক, পাঁচশো এক, পাঁচশো এক, পাঁচশো এক, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, ছশো টাকা, দশ হাজার ছশো, দশ হাজার ছশো টাকা, দশ ছশো টাকা, দশ হাজার সাতশো টাকা।
বাসা ভাই আরে ভাই ষাট থেকে মাছ কিন ভাই। হ্যাঁ মাছ সর আছে
দর্শক দশ হাজার সাতশো টাকা মনে পোয়া মাছগুলো বিক্রি হলো।
চব্বিশ হাজার টাকা লেস যা।
দর্শক তেইশ হাজার টাকা মনে বিক্রি হয়ে গেল।
ভাই দুই দুই নিচ্ছি, দুই মাছ, ঠিক আছে?
হ্যাঁ দেন,
এই তিন ভালো যা
দুই কেজি বেশি লাগবে।
না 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 কম। দর্শক আমি মাছ নিচ্ছি এখান থেকে, হ্যাঁ নিয়ে চলবে।
বলছে চলবে চলবে। আচ্ছা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এখান থেকে মাছ নিয়ে নিলাম, ব্যাগটা তো ছিঁড়ে গেল। এই যে রূপচাঁদা মাছগুলো তেইশ হাজার টাকা মনে বিক্রি হলো। আর এখান থেকে আমি কিছু রূপচাঁদা মাছ নিলাম। দর্শক ফেওয়া মাছ দেখে দেখুন কিভাবে বিক্রি হয় এবং কত
বড় নয় তিন চার গো।
চাই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, এই ভাই নেই যাই সাতশো টাকা, সাতশো, আটশো টাকা, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, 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 আড়াই, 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 পনেরো তিন, নাই, নাই, আসুন না, নাই, নাই, এ হালোটা
টাকা মনে বিক্রি হয়। হুম হুম দর্শক এই যে সবগুলো ফেওয়া মাছ পাঁচ হাজার আটশো টাকা মনে বিক্রি হয়ে গেল।
ছ হাজার মন বেশি, ছ হাজার বেশি গেছে, ছ হাজার।
দেখুন এই যে সব ফেওয়া মাছ পাঁচ হাজার আটশো টাকা মনে বিক্রি হয়ে গেল। এইখানে দেখতে পারতেছেন টনে টনে ফেওয়া মাছ, এগুলো সবই বিক্রি হয়ে গেছে সেম দামে। কোনোটা পাঁচ হাজার আটশো বা কোনোটা কোনোটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকাও বিক্রি হয়। তবে আজকে সামুদ্রিক মাছ বাজারে একটু কম আসছে। আর এই যে দেখতে পারতেছেন ছুরি মাছ, ছুরি মাছগুলো কত টাকা মনে প্রায় বিক্রি হয়? বারো হাজার।
বারো হাজার।
ছুরি মাছগুলো বারো হাজার টাকা বিক্রি হয়। ভাইয়া কি বুটে না এই গদির?
আমি গদির লেবার, গদির স্টাফ আর কি।
গদির স্টাফ, গদির স্টাফ দেখতে পারতেছেন টনে টনে মাছ। এই আব্দুল গনি বা মা মরিয়ম এই ঘরগুলোতে এসে থাকে সামুদ্রিক মাছগুলো। দর্শক ছুরি মাছ, আর এই ছুরি মাছগুলো বারো হাজার টাকা মনে বিক্রি হয়েছে। দেখতে পারতেছেন টনে টনে ছুরি মাছ এই জায়গাতে রাখা আছে এবং সবগুলো মাছই বিক্রি হয়ে গেছে এইখানের। দর্শক আজকে আপনাদের সবচেয়ে কম দামি মাছ মাছের ভিডিও দেখালাম।
হাজার একশো, একশো টাকা, একশো টাকা,
দেখুন আবার বিক্রি শুরু হচ্ছে।
দুশো, হাজার দুশো, তিনশো, চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ,
দেখুন আবার এই ফেওয়া মাছটা পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু হলো। দর্শক তো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করে দেব। আসসালামু আলাইকুম।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।